ইতিপূর্বে আপনাদেরকে ঘোষণা দিয়েছেন, এটা কোনো প্রতিপক্ষের নির্বাচন নয়, এটা হলো আমাদের পরিবারের, আমাদের গণতান্ত্রিকভাবে আমাদের দলের একটি নির্বাচন। এখানে যারা পরাজয় বরণ করবেন তারাও আমাদের জাতীয়তাবাদী বিশ্বাসী, আমাদের লোক, যারা বিজয় অর্জন করবে তারাও আমরা আমাদের লোক। সুতরাং এখানে কারোর সাথে কোনো ভেদাভেদ নেই। আমরা চাই এই বারো নম্বর ওয়ার্ড এক বিএনপির ঘাঁটি, জাতীয়তাবাদী বিশ্বাসীর ঘাঁটি। আমরা যারা আজকে নেতৃত্ব আসছে, আপনাদের ভোটে যারা নির্বাচন করেছে বিজয় হয়েছে এবং যারা পরাজিত সবাই সমন্বয় করে এই বারো নম্বর ওয়ার্ডে বিএনপির শক্তিকে আরো শক্তিশালী করবে। সুতরাং এখন আপনাদের সম্মুখে।
আঙ্কেল একটু জোরে,
নেতৃবৃন্দ, আপনাদের দীর্ঘ
আরে সামনে নেন ভাই।
আপনাদেরকে প্রথমে আমি শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ভাইয়ের পক্ষ থেকে সালাম জানাচ্ছি। উনি কেন্দ্রীয় বিএনপির দলীয় কার্যে ঢাকায় ব্যস্ত, উনি না হলে আজকের এই প্রোগ্রামে থাকতেন, যার জন্য ওনার পক্ষ থেকে আপনাদের সকলকে সালাম মোবারকবাদ। বন্ধুরা, ফলাফলে যাচ্ছি। আজকের নির্বাচনে সাংগঠনিক সম্পাদক হিসাবে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ শফিউল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, মিজানুর রহমান পলাশ সম্মানিত নেতৃবৃন্দ, সভাপতি পদে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ শাহজাহান।